কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা রমজান মাসে ভালো আছেন এবং সুস্থ আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি শাকের রেসিপি শেয়ার করব বন্ধুরা। আর আমার চ্যানেলেও এর কোনো দিন আমি এই রান্নাটা শেয়ার করিনি, আজকেই প্রথম বন্ধুরা। এই রমজান মাসে যদি দুমুঠো ভাত তৃপ্তি করে খেতে চান তো এই শাকটা একবার হলেও রান্না করে দেখবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। শাকটা দেখুন বন্ধুরা, এখানে আমি গামলাতে কিছু পরিমাণ নিয়েছি। আপনারা হয়তো অনেকেই চেনেন বন্ধুরা, আমরুল শাকই বলে। আর এই শাকটা খেতে টক লাগে বন্ধুরা। এই টকটা বন্ধুরা রান্না করলে দারুণ লাগে। দুমুঠো ভাত তো বেশি খাবেন বন্ধুরা। আর অনেকে আবার এই শাকটাকে বলে টক শাকেও বলে। আর এর উপকারিতা তো প্রচুর বন্ধুরা। সকালবেলা খালি পেটে এই শাক থেতো করে রস একটু লবণ দিয়ে খেয়ে নেবেন বন্ধুরা। সর্দি, কাশি, কোমরের ব্যথা, গাঁটের ব্যথা সব নিমেষেই দূর হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, এই শাকটাকে আমি আগে থেকে বেছে ধুয়ে নিয়েছি। এই শাকটাকে এবার আমি সাইডে রেখে দেবো। এই শাকের সাথে যে দু রকমের সবজি আমি দেবো সেগুলো এবার বানিয়ে নেব। এখানে আমি কয়েকটা নিয়েছি দেখুন, রাঙা আলু বা মিষ্টি আলু, আর কয়েকটা বেগুন নিয়েছি। বেগুনগুলো বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি বন্ধুরা, একদম কচি কচি বেগুন। সকালে যখন ঘুম থেকে উঠে দেখি অর্ধেক বেগুন বাড়ির হনুমান খেয়ে নিয়েছে। এবার বানিয়ে নেব। বেগুন আর মিষ্টি আলু বানিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। শাকের উপরে রেখে দেব। শাক, মিষ্টি আলু, বেগুন কড়ার মধ্যে ঢেলে দেব। আর আজকের এই তরকারিটা বন্ধুরা আমি হাতে মেখে রান্না করব। এবার দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে দেব। সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাতে হবে, 1 থেকে 2 মিনিট বা তার থেকেও একটু বেশি ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার উনুন জ্বালিয়ে ঢাকনা দিয়ে কড়াটা বসিয়ে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেব। মিষ্টি আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দেখাচ্ছিও আপনাদের, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। কড়া পরিষ্কার করে নিয়ে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন হিসাবে দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবার শাক তরকারি ফোড়নের উপর দিয়ে দেব। এবার কড়াটা উনুন থেকে নামিয়ে নেব। তরকারিটা ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। আর সারাদিন রোজা রাখার পর রাত্রে দুমুঠো ভাত বেশি খেতে চাইলে এইভাবে শাকটা রান্না করে একবার দেখুন তাহলে বন্ধুরা, দুমুঠো ভাত তৃপ্তি সহকারে খাবেন, সত্যি বলছি বন্ধুরা।